আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। যারা নতুন নতুন ছোট্ট সোনামণিরা আছো, স্কুলে ভর্তি হবে, তারা আশা করি আমার এই চ্যানেল থেকে স্বরবর্ণগুলো শিখে নেবে ইনশাআল্লাহ। কেমন? স্বরবর্ণ মোট 11টি। স্বরীয়, সরায়া, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, আউ। স্বরীয়, স্বরীয়তে অপরাজিতা, স্বরীয়তে অজগর। স্বর আ, স্বরয়াতে আম, স্বরয়াতে আনারস। রস্বই ই, রস্বইতে ইট, রস্বইতে ইলিশ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ, দীর্ঘ ইতে ঈগল। রস্য উ, রস্য উতে উট, রস্য উতে উড়োজাহাজ। দীর্ঘ উতে উর্মি। রি, রিতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। উ, উতে উল, উতে ওজন। ঔ, ঔতে ঔষধ। দাগ টেনে বর্ণের সাথে শব্দ মিলাই। স্বরীয়তে অজগর, সরয়াতে আনারস, রস্বইতে ইলিশ, দীর্ঘইতে ইট। রস্য উ, রি, রস্য উ, দীর্ঘ উ। খালি ঘরে ঠিক বর্ণগুলো লিখি। সরাইয়া, রস্য ই। খালি ঘরে সঠিক বর্ণ লিখি। ঐ, আউ। সরাইয়া, দীর্ঘ ই, রস্য উ, ঐ, উ।